আজকে আপনারা আমার যে উপরে টাইটেল আছে, টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে আমি কি নিয়ে আলোচনা করব। বিশ্বের সবচেয়ে যে বড় বড় শপিং মল আছে তার ভিতরেই দক্ষিণ পূর্ব এশিয়ার একটা, সেটা হচ্ছে আইওআই সিটি মল। এশিয়ার ভিতরেও এটা প্রথম। আইওআই সিটি মল মালয়েশিয়ার একটি বিখ্যাত মল। কেনাকাটা, ডাইনিং, বিনোদনের বিখ্যাত এই আইওআই সিটি মল। আর আইওআই সিটি মলের যে জায়গার কথা বলছি, এর আয়তন টু পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গফুট। এটি মালয়েশিয়ায় অনেক বিখ্যাত এই মলটা।
Air, air, air.
এখানে আছে প্রায় চোদ্দ হাজার গাড়ি পার্কিং করতে পারবেন।
Tania. Ani, ani.
আর আমি যে রাস্তাতে যাচ্ছি চারিপাশটাই আছে আপনার শপিং মলের এই জায়গা প্রায়।
Ani, ani.
আর চারিপাশটা এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর লাগছে জায়গাটা, গাছপালা, রাস্তা। এই যে আইওআই সিটি মল যেটা দেখতে পাচ্ছেন, এটাই সেই বিশ্বের সবচেয়ে বড় শপিং মল, তৃতীয় বিশ্বের ভিতরে মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় শপিং মল এটা। আর চারিপাশের যে ভিউটা অনেক সুন্দর, হুম ছোটোখাটো গাছ, ফুলের গাছ, অনেক পরিকল্পিতভাবে এই জায়গাটা এমনভাবে করেছে যে মানুষের আকর্ষণ বাড়ানোর একটা জায়গা। মানে যে কেউ এই জায়গায় আসলে তার যে শান্তি একটা মনে, সেটা সে পাবে, আমি নিশ্চিত বলতে পারছি। তোমরা যারা ভিডিওটা দেখছো, যারা মালয়েশিয়ায় আছো, তারা অবশ্যই, যারা আসতে পারেনি তারা অবশ্যই আসবে, এসে শপিং মলটা দেখে যাবে, ঘুরে যাবে।
Panas sudah.
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে ইনশাল্লাহ।